নমস্কার বন্ধুরা, আমার তোমার সবার রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আশা করব তোমরা প্রত্যেকেই সবাই খুবই ভালো আছো। আজকে suji ar kacha aalur দিয়ে খুব দারুণ একটি মুচমুচে খাবার তৈরি করব। এর জন্য এক বাটি সুজি নিয়েছি আর তিন চামচ বেসন। বেসন না থাকলে কোনো সমস্যা নেই, নাও দিতে পারো। শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এক বাটি সুজির জন্য আমি এখানে তিন বাটি জল ব্যবহার করেছি। জল দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পরে দেখো সুজির ব্যাটার কতটা ঘন হয়ে এসেছে। এবার আমি একটা বড় সাইজের কাঁচা আলু গ্রেট করে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। সুজির মধ্যে আমি এই আলুগুলো দিয়ে দেবো আর এতে দেব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো আর দেব কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দেব লেবু। তোমরা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারো। লেবু দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এটা নিরামিষ তৈরি করব কিছুটা, ওই জন্য পেঁয়াজ আর রসুন ছাড়া একটু তুলে নিলাম। আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন কুচি। কড়াইতে আগে প্রথমে নিরামিষটা করব, এই জন্য অল্প তেল দিয়ে একটু সর্ষে আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিরামিষের যে ব্যাটার ছিল সেটা দিয়ে দিলাম। একটা প্লেটে আমি একটু তেল লাগিয়ে এটা নামিয়ে নিলাম।
এবারে কড়াইতে আর একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর গোটা জিরে ফোড়ন। এবারে পেঁয়াজ আর রসুন দিয়ে যে সুজির ব্যাটার ছিল সেটা দিয়ে দেবো। এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। আর এটা কিন্তু ঘন ঘন নাড়াতে হবে, না হলে তলায় লেগে যাবে। অল্প সময়ের মধ্যেই দেখো সুজির ব্যাটার ঘন হয়ে এসছে। যে পাত্রে নামাবো সেই পাত্রে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। নামানোর আগে আমি এখানে একটু কারি পাতা দিয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। থালায় নামিয়ে প্রথমে একটু খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে দেব এবং তারপরে এটা হাত দিয়ে সমান করে দেব আমি।
পাঁচ মিনিট এইভাবে রেখে দিলে কিন্তু এটা একেবারে রান্না করার জন্য রেডি হয়ে যাবে। তো প্রথমে আমি নিরামিষটা কেটে নিচ্ছি। প্রথমে নিরামিষটাই রান্না করে নেব। তোমরা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কেটে নিতে পারো। তো প্রথমে নিরামিষটা ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভাজতে হবে এগুলো। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজ আর রসুন দেওয়া যে সুজি রান্না ছিল এখন সেটাই ভেজে নেব। এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো বন্ধুরা, রান্নাটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে এবং কথা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।